সকাল সকাল চলে এসেছি ছাদে, কারণ হয়েছে আজকে পুষ্পিতা বলল যে আমাদের পুচকুরানিকে একটু রোদ খাওয়াতে হবে, তো তার জন্য। আর এই যে আমাদের মেয়ে ও মা দুজনা, কিন্তু কানে একটু নোংরা হয়েছে, ওর কানের নোংরাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। আর ও খাচ্ছে হাত, কারণ ওকে কিচ্ছু খেতে দেওয়া হয় না। উরি বাবারি, ওর ও ভাল লাগছে না ছাদে, এত আলো পছন্দ না, সারাদিন ঘরের মধ্যে থাকে তো।
না না, আসল কথা দুইবার তিনবার টয়লেট,
দেখবি তুই, দেখবি, এ দেখ এ দেখ, হ্যাঁ এবার দেখ তাকাবে। ও আলো পছন্দ করে না, আমি দেখেছি।
একটু ঘুমাতে পছন্দ। না না মা,
তুই কতদিন পরে ছাদে আসলি?
আমি অনেকদিন না, আমি আসি ওর জল নিতে মাঝে মাঝে, মানে খুব কম, খুবই কম, দু একদিন তিন দিন এসছি এরকম। ও মা,
তো welcome back to a new video. শুভ সকাল সবাইকে, আর তোমাদের দিনটা যেন ভালো কাটুক এটাই আশা করি।
চল চল বাবা ঘুরতে যা, ঘুরে চলে।
তো আজকে হচ্ছে রাখী পূর্ণিমা, সবাইকে জানাই রাখী পূর্ণিমার আন্তরিক ভালোবাসা। আমার যেসব দিদি বোনরা আছে তারা যেন ভালোভাবে থাকুক, ভালোভাবে যাবো যাবো আর তারা যেন ভালোভাবে দিন কাটাক, ভালোভাবে জীবনটা তাদের ভালো হয়ে হয়ে উঠুক, এটুকুই আশা করি, কামনা করি ঈশ্বরের কাছে।
তুই রাখি বাঁধতে যাবি না বোনের কাছে?
তো আজকে আমাদের এই বাড়িতে দুটো বোন আছে, তো ওই বোন দুটো বলে রেখেছে আগের থেকে, তো সেই বোন দুটো আমাকে রাখি বাঁধবে। তার জন্য আমাকে এমনি তো আমি তো এমনি সকাল সকাল স্নান করে নিই, তো সকাল সকাল স্নান করার জন্য আমার আর একটু সুবিধা হয়েছে।
চলো চলো খেতে দেবো।
স্নান টান করে ওর কাছে চলে যাবো, ওদের কাছে ওদের কাছে গিয়ে রাখি পরবো, রাখি পরে আবার দোকানে যাবো, কারণ আজকে সোমবার, আর দোকান আমার খোলাই আছে, দোকান বন্ধ রাখলে হবে না।
এখানে পলিউশন ফ্রি বাবা, এটা পলিউশন ফ্রি এরিয়া।
আর গাছপালাগুলো বেশ কদিনের মধ্যে বেড়ে উঠেছে, কারণ ভালোই বর্ষা হয়েছে। দেখো রাত্রিবেলাও বৃষ্টি হয়েছে, এখনও জলের ফোঁটাগুলো বুঝতে পারবা, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে মুক্তোর কণা। আর এই যে দেখো ছোট ছোট কিউট কিউট বেবি হচ্ছে, মানে এটা ফুল ধরবে। এ দেখো এইটা হচ্ছে আরো আরো মানে মোটামুটি এত বড় ফুল হয়ে যায়, এত বড় হয়ে যায় ফুলটা। আবার ফুল ধরেছে। কিন্তু বর্ষাকালটা ওদের কাছে, এদের কাছে ফেভারিট না, যত বেশি গরম হবে, হিট হবে, তত এদের বেশি আনন্দ হয়।
একটু একটু দেখ, একটু একটু দেখছে দেখ।
দেখছে আমার মা তো দেখছে, তোমাকে ডেলি নিয়ে আসবো, নাহলে তুমি বুঝতে পারবে না কোনটা দিন কোনটা বাইরে।
হ্যাঁ, নাহলে বাইরে বাইরে আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো যাবে না।
আমার চুকু চুকু চুকু, ওই বাবা, না না না, সরি সরি সরি।
অলরেডি আর কিছুদিন পর তিন মাস ওর হয়ে যাবে, তাই না? তারপরে তো আস্তে আস্তে বাইরে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আরে এরপরে এরপরে আস্তে আস্তে ছাদে নিয়ে আসতে হবে, নাহলে ও বুঝতে পারবে না।
হুম, চল চল গে,
আর এখানে দেখো আরো শশা ধরেছে মায়ের, আর শশাগুলো কি জানি এক দুদিনেই এত বড় হয়ে যায়।
তুই একটু ভিডিও করে আয়, আমি আসছি। হ্যাঁ,
হ্যাঁ আর এই দেখো এটা কি fungus? I think so fungus হয়ে গেছে।
এই দেখো কি কিউট একটা শসা ধরেছে, একবারে আমার পুচকুর মতন। তো চলো নিচে যাওয়া যাক। আমি এখন তো পৌনে আটটা বেজে গেছে, তো পৌনে আটটা বেজে গেছে, আমি একটুখানি ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে মানে স্নান টান করবো একটু, তার আগে একটুখানি আমার কিছু কমপ্লিট করার আছে, মানে পড়া, তো সেটু কমপ্লিট করে স্নান করতে যাবো, স্নান করে ওদের বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো আজকে কি কিভাবে দিন কাটে। তো চলো নিচে যাওয়া যাক। কীরকম মেঘ করেছে দেখো, আমি একটু ব্রাইটনেসটা ড্রপ করে দেখাই। এদিকে এরকম মেঘ করেছে, এদিকটা আবার ক্লিয়ার, এদিক দিয়ে আসছে। আর চলো আমি যাই ভেতরে, ওরা তো এখন নিচের তলায় থাকে না, উপরেই থাকে। চ চ চ চ তাড়াতাড়ি কর। এই দেখো সব রেডি করে রেখেছে। আর এই যে আমার ছোট বোন আর জেঠি। জেঠি তুমি আবার কি বানাচ্ছ? লুচি?
হ্যাঁ, লুচি রান্না হলো।
কেন তুমি যে রাতে বানাবে বললে,
হ্যাঁ, এখন খা, এখন না খেয়ে যাবে।
এখন আমাকে তাহলে দুটো দাও, তার বেশি দেবে না। আর সকালে বেশি কিছু খেতে পারি না। আর ওই যে হচ্ছে বড়। তো চলো আগে রাখিটা বাঁধিয়ে নিই। কে আগে দিবি? হ্যাঁ, প্রণাম করে না, বড় অনেক। Thank you. আমার গিফটটা তো বের করা হলো না, নিচে পড়া, এদিকটা, হুম এদিকটা এদিকটা, হ্যাঁ। পারবি গিফট দিতে? পারবি তো? আমার তো মনে হচ্ছে না। যা দে দে দে, টাইট করে দে, কোনো অসুবিধা নেই, দে টাইট করে দে, ব্যাস। দে পুরোটা দিয়ে দে মুখে। Thank you. দাঁড়াও প্রণাম। তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে এদিকে যা সিচুয়েশন দেখে মনে হচ্ছে আমি যেতে যেতে ভিজে যাবো।
হুম, আর এই মিষ্টিটা দারুণ খেতে, আমি এটা খেয়ে নেবো। তো যেটার ভয় ছিল সেটাই হলো, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এইটুকু দেখি এইরকম থাকতে থাকতে পৌঁছাতে পারে কিনা, নাহলে গন্ডগোল হয়ে যাবে। তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক।
We want justice. We want justice. We want justice.
We need justice. We want justice. We need justice. আমি চলে এসেছি এখন বাড়িতে, আর এখন বাজে দশটা বাজতে দশ। জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে উঠলাম। গলা পুরো ভেঙে গেছে, মানে এখন যাওয়া আছে, আমার মনে হয় কালকে একবারে কোনো স্বরই বেরোবে না, যা অবস্থা। তবে আমাদের দরকার সবাইকে রাস্তায় নামার, প্রতিবাদ করার, আর এটা অবশ্যই দরকার, কারণ এটা শুধু একজনের জন্য না, আগামী প্রজন্মে আর ভবিষ্যতে যেন এরকম কারোর সাথে না হয়, তো সেইটা আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা মানে এর প্রতিবাদ, এমন প্রতিবাদ করব যাতে আগামী প্রজন্মে ভবিষ্যতে যদি এরকম কেউ করতে সাহস না পায়। তো অবশ্যই তোমরাও পারলে রাস্তায় নামো, তোমাদের এলাকায় যারা ধরো মিছিল যাদের সঙ্গে বেরোচ্ছে তোমরা তারা যোগদান করো।
তো এখন আমার খুব মানে টায়ার্ড ফিল হচ্ছে। আর আজকে তো সকালে রাখির জন্য জানোই সকালবেলা মানে রাত্রেবেলা ওই বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু দেরি হয়ে গেছে। আর পুষ্পিতাও খাবার খাবে বলে তাই আমি বললাম একবারে তুমি প্যাক করে দাও, মা আর বাপি ওখানে আছে, আমি ওদের জন্য নিয়ে আসলাম, তো আমরা একসাথে এখানে খেয়ে নেবো। হয়েছে এই তো ঘুমু ঘুমু ডুলু ডুলু চোখে বসে আছে আমার জন্য।
ঘুম পেয়েছিল কিন্তু ঘুমাতে পারলাম না।
আর এখানে দেখাই, এ দেখো লুচি, এটা মানে প্যাক করে দিয়েছিল বলে এরকম। আর এদিকে আছে ঘুগনি, আর আছে দুটো কালাকাদ, আর এখানে দুটো মিষ্টি আছে।
খেয়ে
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো পারলে, আর তোমরা গর্জে ওঠো যাতে এই প্রতিবাদের, এই অন্যায়ের মানে শুরু হওয়া হোক, আর জাস্টিস তিলোত্তমা যেন জাস্টিস পায়।
শুরু।
তো টাটা, গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন।